আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্বপ্ন পূরণের পথে নবযাত্রা, নবীন প্রবীণের অন্তর্বর্তীকালীন সরকার। এরপর জানিয়ে দিব ডক্টর ইউনূসের সরকার নিয়ে তারেক রহমানের স্ট্যাটাস। আরও জানিয়ে দিব ফোনের নেটওয়ার্ক দুর্বল হলেই গুনতে হবে জরিমানা। এদিকে নবজাগরণের চাঙ্গা বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা। এরপর জানিয়ে দিব শরীয়তপুরে বাড়ি ভাঙচুর, লুট, আগুন, আহত 15, স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। এবং সর্বশেষ জানিয়ে দিব হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা জয়ের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। স্বপ্ন পূরণের পথে নবযাত্রা, নবীন প্রবীণের অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের 3 দিনের মাথায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করল অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ১৩ জন উপদেষ্টা গতকাল বৃহস্পতিবার রাতে শপথ গ্রহণ করেন। বঙ্গভবনে দরবার হলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ বাক্য পাঠ করান। সরকারি চাকরিতে কোটা প্রথা সংস্কারের দাবিতে যে আন্দোলনের সূচনা হয়েছিল তার চূড়ান্ত পরিণতি ছিল কর্তৃত্ববাদী শাসনের অবসান। উদ্দীপ্ত তারুণ্যের সেই শক্তিকে ধারণ করে গঠিত হল নতুন সরকার। স্বাধীনতার আকাঙ্ক্ষা পূরণে দুর্নীতি, অনিয়ম ও বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণে অন্তর্বর্তীকালীন সরকার নবযাত্রার সূচনা করবে বলে আশা দেশের মানুষের। 3 দিনের শূন্যতা কাটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের অন্য উপদেষ্টারা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল AF Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, ব্রতির প্রধান নির্বাহী শারমিন মুর্শিদ, সাবেক নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আফমা খালিদ হাসান, মানবাধিকার কর্মী এবং গবেষক ফরিদা আখতার, গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। দেশের ইতিহাসে এই প্রথম দুজন ছাত্র প্রতিনিধি সরকারে স্থান পেয়েছেন। এছাড়া বিধান রঞ্জন রায়, ফারুকী আজম বীর প্রতীক ও সুপ্রদীপ চাকমাকে উপদেষ্টা হিসেবে রাখা হলেও ঢাকার বাইরে থাকায় তারা শপথ নিতে পারেননি। ডক্টর ইউনূসের সরকার নিয়ে তারেক রহমানের স্ট্যাটাস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ৮ আগস্ট দিবাগত রাত ১২টা ১২ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ অভিনন্দন জানান। অভিনন্দন বার্তায় তারেক রহমান লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দন। যদি পিছনে ফিরে তাকাই, গত ১৬ বছর ধরে শেখ হাসিনা স্বৈরাচারী শাসন আমলে বাংলাদেশের মানুষ ব্যাপক অধিকার লঙ্ঘন ও অবিচারের সম্মুখীন হওয়ার পর এই মুহূর্তটি এসেছে। আমাদের সাহসী ছাত্র, শিক্ষক, কর্মী, রিকশাচালক থেকে শুরু করে গৃহিণী, সাধারণ নাগরিক এবং রাজনৈতিক কর্মী, সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষ ব্যাপকভাবে কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে। তিনি বলেন, এই বিক্ষোভ শুধু কোটা সংস্কার নিয়ে নয়, নজিরবিহীন দুর্নীতি, মূল্যস্ফীতি, বেকারত্ব, মত প্রকাশের স্বাধীনতা দমনপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান। আওয়ামী লীগের শাসন আমলে অন্যায়ের মাত্রা ভয়াবহ আকার ধারণ করেছিল। ফোনের নেটওয়ার্ক দুর্বল হলেই গুনতে হবে জরিমানা। শুধু দামই বেড়ে চলেছে, অথচ পরিষেবার কোনো উন্নতি নেই। ভারতের টেলিকম সংস্থাগুলোর বিরুদ্ধে এ অভিযোগ নতুন নয়। তবে এবার টেলিকম সংস্থাগুলোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে Telecom Regulator Authority of India TRAI. আগামী ২৪ ঘন্টার মধ্যে নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যা বা কল ড্রপ সমস্যার সমাধান না হলে টেলিকম সংস্থাগুলোকে ক্ষতিপূরণ দিতে হবে গ্রাহককে। জানা গেছে, পরিষেবা ক্ষেত্রে কোনো রকম সমস্যা নিয়ে গ্রাহকরা অভিযোগ করলে প্রতিষ্ঠানের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে বিশেষ তদন্ত ও নজরদারি ব্যবস্থা চালু করতে চলেছে ট্রাই। এ বিষয়ে দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী অক্টোবর মাস থেকেই চালু হবে এই প্রক্রিয়া। সেক্ষেত্রে নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যায় ২৪ ঘন্টার মধ্যে কোনো সমাধান না হলে টেলিকম সংস্থা বাধ্য থাকবে গ্রাহকদের ক্ষতিপূরণ দিতে। বিষয়টি শুধুমাত্র কল ড্রপে সীমাবদ্ধ থাকবে না। যদি দেখা যায় কোনো এলাকায় 5G পরিষেবা দেওয়ার কথা, অথচ গ্রাহক সেই পরিষেবা পাচ্ছে না, সেক্ষেত্রেও সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেবে ট্রাই। এ ধরনের ক্ষেত্রে সংস্থাগুলোকে শাস্তি হিসেবে প্রিপেড গ্রাহককে দিতে হবে অতিরিক্ত ভ্যালিডিটির সুবিধা। পোস্টপেড গ্রাহকদের জন্য পোস্টপেড বিলে বাড়তি ছাড় দিতে বাধ্য থাকবে অভিযুক্ত টেলিকম সংস্থা।
নবজাগরণে চাঙ্গা বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা। শেখ হাসিনা সরকারের ভয়াবহ পতনে প্রায় দেড় যুগ পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বিএনপি নেতাকর্মীরা। অথচ কিছুদিন আগেও রাজনীতির ভবিষ্যৎ নিয়ে হতাশায় ভুগছিলেন তারা। জাতীয় নির্বাচনের আগে আন্দোলন করতে গিয়ে দলটির বিপুল সংখ্যক নেতাকর্মীকে কারাগারে যেতে হয়েছিল। গত 2-3 মাসে তাদের বড় অংশই জামিনে মুক্ত হন। তবে কিছুদিনের মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে ব্যাপক ধরপাকড় শুরু হলে আত্মগোপনে যেতে বাধ্য হন তারা। অনেকে আরেক দফা গ্রেপ্তার হয়ে জেলে যান। রিমান্ডে চরম নির্যাতনের শিকার হন কেউ কেউ। তবে শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভে এবার সরকারের পতনে আশাবাদী ছিলেন তারা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। তার পতনের মধ্য দিয়ে বিএনপিতে নতুন প্রাণের সঞ্চার হয়েছে। এরই মধ্যে মুক্তি পেয়েছেন দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া। দল পরিচালনায় দিক নির্দেশনা দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। সব মিলিয়ে হতাশা কাটিয়ে চাঙ্গা হয়ে উঠেছেন সারা দেশের নেতা কর্মীরা। তাদের পদভারে মুখর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়। এতদিন যাদের দেখা যায়নি এখন তারাও ভিড় করছেন সেখানে। ঢাকায় কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বন্ধ থাকা দলীয় কার্যালয়গুলো খোলা হয়েছে। নেতাকর্মীরা নির্বিঘ্নে চলাফেরা করছেন। শরীয়তপুরে বাড়ি ভাঙচুর, লুট, আগুন, আহত 15, স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। শরীয়তপুরে ভেদরগঞ্জে মোহাম্মদ ফারুক মোল্লা নামে এক স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় তারা 15টি বাড়িতে ভাঙচুর, লুটপাট ও আগুন দিয়েছে। এতে 15 জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, বুধবার রাতে উপজেলার চরকুমারিয়া ইউনিয়নের গনিমোল্লার কান্দে এলাকার আব্দুল হাই মোল্লার ছেলে চরকুমারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ ফারুক মোল্লাকে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। তাকে উদ্ধার করে ডামুড্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান স্থানীয়রা। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার লাশ ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে হামলার সময় সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফারুক মোল্লার বাড়িসহ 15টি বাড়িতে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে। এ সময় ফারুকের ছোট ভাই ফরহাদ মোল্লা, সুরুজ মোল্লা, আয়েশা বেগম, পান্না আক্তার, মিজান মোল্লা ও বাবুল মোল্লা সহ 15 জন আহত হয়েছেন। নিহতের ছোট ভাই মামুন মোল্লা ও তার ছেলে মহসিন মোল্লা জানান, স্থানীয় সন্ত্রাসী সম্রাট মোল্লা, অনিক মোল্লা, মনির মোল্লা গংরা আমার ভাইকে কুপিয়ে হত্যা করেছে। আমাদের বাড়িঘর লুটপাট করে পুড়িয়ে দিয়েছে। আমরা কার কাছে বিচার চাইব?
হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা জয়ের। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে একদিন আগেই জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা দিয়েছেন তিনি। তার দাবি, অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা। শুক্রবার 9 আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অবশ্য একদিন আগেই জয় বলেছিলেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই তিনি ফিরে আসবেন। যদিও জয় এর আগে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে। কয়েক সপ্তাহের মারাত্মক বিক্ষোভের পর হাসিনা পদত্যাগে বাধ্য হয়ে গত সোমবার প্রতিবেশী ভারতে পালিয়ে যান। এরপর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার বৃহস্পতিবার শপথ গ্রহণ করেছে। অন্তর্বর্তীকালীন এই সরকার দেশটিতে নির্বাচন অনুষ্ঠানে দায়িত্ব পালন করবে। রয়টার্স বলছে, হাসিনার দেশে ফেরা নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার সাথে কথা বলেন। সেখানে তিনি বলেছেন, আপাতত তিনি ভারতে আছেন। অন্তর্বর্তী সরকার যখনই নির্বাচন করার সিদ্ধান্ত নেবে তখনই তিনি বাংলাদেশে ফিরে যাবেন।